বিবেকানন্দকে অপমান করার প্রতিবাদে মঙ্গলবার রাজ্য জুড়ে তৃণমূল যুব কংগ্রেস প্রতিবাদ মিছিল করে। তাদের দাবি, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ক্ষমা চাইতে হবে। রাজ্যের সব জেলায়, ব্লকে, মহকুমায় এদিন যুব তৃণমূল মিছিল করে। দুর্গাপুর মহকুমার বিভিন্ন ব্লকে এদিন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা অঞ্চলে বিজেপি রাজ্য সভাপতি কুশপুত্তলিকা দাহ করে তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনের সমর্থকরা। তারা জানান, অবিলম্বে বিজেপি রাজ্য সভাপতিকে ক্ষমা চাইতে হবে। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
শিক্ষিত লোক, একটা শিক্ষিত লোকের গলায় এই বিবেকানন্দকে অপমানের কথা আমরা কিন্তু বরদাস্ত করব না। আমার মনে হয় উনি যখন জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার বাবা মা যা যারা আছেন এবং তারও ছেলে মেয়ে আছে, মনে হয় জন্মগ্রহণ করার পর উনি মনে হয় একদম ওই ডক্টর না কি বলছে সেই জায়গায় চলে গেছেন, মনে হয় খেলাধুলো উনি করেননি। আমরা জানি যখন আমরা ছোট শিশু থাকি তখন আমার মা বাবারা বলে যে প্রথমে স্কুলে যাও, খেলাধুলো করো, ফুটবল বলুন যে কোনো খেলাধুলো বলুন, সে খেলাধুলোর মাধ্যমে কিন্তু আমরা আজকে এই জায়গায় উঠে এসেছি। তো গীতার কণ্ঠের কথা বলতে গিয়ে আমাদের মন্ত্রী যিনি একজন বলেছিলেন যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতাকে শ্রদ্ধা করো, গীতাকে প্রণাম করো, কিন্তু যুব সমাজকে এগিয়ে যেতে গেলে ফুটবল খেলতে হবে। সেই কথাটা বলার পর রাজ্যের বিজেপির সভাপতি আমাদের মন্ত্রীকে মন্তব্য করে বলেছেন স্বামী বিবেকানন্দের কথা, উনি ভুলে গিয়েছেন। দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল সেই সময় ওরা একটা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে বোধহয় দু হাজার একুশে বিধানসভায় পশ্চিমবাংলায় এসেছিলেন দিল্লি থেকে বর্গিরা ছুটে, বলেছিলেন আপকি বার দুশো পার। তো আমরা জয় শ্রীরাম সীতারাম, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছে যে মন্দিরে যাও সেখানে জয় শ্রীরামের ধ্বনি নাও, জয় সীতারাম বলো, মসজিদে যাও আল্লাহর নাম লাও, চার্চে যাও যিশুর নাম লাও। আর ওনারা দু হাজার একুশে বিধানসভায় নির্বাচনে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে ভেবেছিলেন ধর্মের নামে সুরসুরি দিয়ে আপকি বার দুশো পার। তো দুশো পার তো দূরের কথা, ওরা একশো পেরোতে পারেনি। এবারও ওনারা ভেবেছেন তাহলে জয় শ্রীরামের ধ্বনি নিয়ে আমাদের কাজ হলো না।
বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাও গুড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সমস্ত মানুষের স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দুর্গাপুর ফরিদপুর ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের যে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের যে অপমানকর যে মন্তব্য স্বামী বিবেকানন্দের প্রতি, তারই প্রতিবাদে আমরা এই কর্মসূচি আয়োজন করেছিলাম।
এতে কি কি ইয়ে করলেন সুকান্ত মজুমদার?
হ্যাঁ, আমাদের প্রতিবাদ সভার অনুষ্ঠান ছিল, সেখানে সমস্ত আমাদের স্তরের নেতারা উপস্থিত ছিলেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন এবং ডক্টর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভার একটা আয়োজন করেছি এবং তার বিরুদ্ধে এবং তাকে ধিক্কার জানাচ্ছি, তার স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে বলা যায়।